আমি আসলে 5 বছর বাংলাদেশে আমি আসতে পারিনি এবং এটার পেছনে মূল কারণ ছিল যে আপনারা জানেন যে আমি সাংবাদিকতা করতে করতে একসময় অ্যাক্টিভিজমে জড়িয়ে পড়ি। আর অ্যাক্টিভিজম মানেই হচ্ছে আপনি এমনভাবে কাজ করবেন যেটা একটা স্বৈরাচারের চোখে চোখ রেখে কথা বলা। তো সেটা আমি এর আগেও করার চেষ্টা করেছি যখন জাতীয় গণমাধ্যমগুলোতে কাজ করেছিলাম, কিন্তু সেটা একটু এমন মাত্রায় করেছি যাতে আমাকে কখনো ঝামেলায় পড়তে না হয়। যেমন আমি উদাহরণ হিসেবে বলতে পারি, আমি সালমান এফ রহমানের মালিকানাধীন ইংরেজি দৈনিক the independent আমি কাজ করেছিলাম। সেখানে আমি আসাফুদ্দৌলার মতো একজন ব্যক্তি যিনি সাবেক সচিব, তার সাক্ষাৎকার নিয়েছিলাম। তখন তিনি সমস্ত গণমাধ্যমে ব্যান্ড ছিলেন। তো সেটা করার পরে কিন্তু আমাকে গোয়েন্দা সংস্থা থেকে হুমকি বা চাপ দেওয়া হয়েছিল, কিন্তু ওই চাপের পরেও কিন্তু আমি বাংলাদেশে যাতায়াত করতাম। আমি আমেরিকা থেকে প্রতি বছরে দুবার করে আসতাম দেশে এবং আমি পত্রপত্রিকায় লেখালেখি করতাম, কিন্তু আমাকে ওই ধরনের ঝামেলায় পড়তে হয়নি। আমাকে হ্যাঁ মাঝে মাঝে ফোন করা হতো বা একটু বলা হতো যেভাবে যেন এসব প্রতিবেদন আমি না করি, কিন্তু যেহেতু সালমান এফ রহমানের মালিকানাধীন পত্রিকায় আমি কাজ করতাম, তো সেজন্য ওই স্বাধীনতাটা ছিল। যেহেতু আপনারা জানেন যে সালমান এফ রহমান অত্যন্ত প্রভাবশালী একজন ব্যক্তি এবং যে কারণে তিনি খালেদ মহিউদ্দিনের মতো লোককে দিয়ে টকশো করাতে পারতেন এবং মোটামুটি একটা স্বাধীনতা তার গণমাধ্যমগুলোতে ছিল, এটা অস্বীকার করার উপায় নেই। তো ওটা আমি এক্সারসাইজ করতাম, কিন্তু তারপরেও দেখা যাচ্ছিল যে আমি যেটা বলতে চাই সেটা স্পষ্ট করে বলার মতো অবস্থা বাংলাদেশের মাধ্যমগুলোতে, গণমাধ্যমগুলোতে ক্রমেই সংকুচিত হচ্ছিল। বিশেষ করে আপনার 2018 সালের রাতের ভোটের নির্বাচনের পরে সেটা আরও ব্যাপকভাবে দেখা গেল যে তখন যারা টকশোতে আসতেন রেগুলার, তাদেরকে কিন্তু আপনারা টকশোতে আর ডাকতে পারতেন না, মূলধারার যারা গণমাধ্যম তারা ডাকতে পারতেন না। যেমন আমি বলতে পারি আসিফ নজরুল, তিনি 2018 সালের রাতের ভোটের নির্বাচনের পরে তাকে কিন্তু কোনো গণমাধ্যমের টকশোতে দেখা যায়নি। তো আমি ওই নির্বাচনটা নিয়ে তার প্রতিক্রিয়া জানার জন্য চোখ রাখছিলাম সব ধরনের গণমাধ্যমে, প্রিন্ট মিডিয়াতে বা টেলিভিশনে, কোথাও তাকে দেখা যাচ্ছিল না। তো তখন আমি বাংলাদেশে আসলাম 2019 সালের মার্চ মাসে, অর্থাৎ রাতের ভোটের নির্বাচনেরও প্রায় 3 মাস পরে। এবং এসে আমি তখন একটা ক্যামেরা ক্রু ভাড়া করলাম, করে আমি আসিফ নজরুলের একটা সাক্ষাৎকার নিলাম এবং সেটি আমার ব্যক্তিগত ইউটিউব চ্যানেলে আমি প্রচার করলাম। এবং ওটা করার দায়ে যেটা হলো আর কি, যে আমি মার্কিন যুক্তরাষ্ট্রে ফেরত যাওয়ার পর আমাকে এসবি পুলিশ থেকে জানানো হলো যে ভাই আপনি আর বাংলাদেশে আসবেন না। আমি বললাম কেন আসবো না? তো বলা হলো যে আপনি আসলেই আপনাকে এয়ারপোর্ট থেকে গ্রেপ্তার করা হবে। তাই আমি বললাম কেন গ্রেপ্তার করা হবে? বলা হলো যে আপনি একজন নিষিদ্ধ মানুষ, যাকে কোনো চ্যানেলে সাক্ষাৎকার নেওয়া হয় না, সেই আসিফ নজরুলের একটা সাক্ষাৎকার নিয়ে আপনি প্রচার করেছেন, এটা সরকার খুব বিব্রত, তো সেজন্য আপনি আর আসবেন না, আসলে আপনাকে এয়ারপোর্ট থেকে গ্রেপ্তার করতে হতে পারে বা গুমও হতে পারেন। এবং এটা আমি আসলে যেই পুলিশ কর্মকর্তা আমাকে তথ্যটা দিয়েছেন আমি তার প্রতি কৃতজ্ঞ, কারণ তিনি তো এই তথ্যটা গোপন করতেও পারতেন। তো আসলে ব্যাপারটা হচ্ছে কি, আপনারা জানেন যে পুলিশ নিয়ে আমি অনেক রিপোর্ট করেছি, তো পুলিশের সাথে আমার একটা সখ্যতা ছিল অনেক পুলিশ সদস্যের সাথেই, তো তারা অনেকেই আমার ওয়েল উইশার ছিলেন। তো তেমনই একজন আমাকে আসলে তথ্যটা দিয়েছিলেন যে আপনি আসলে কিন্তু আপনার নামে একটা ব্ল্যাক লিস্টেড করা হয়েছে, আপনি এয়ারপোর্ট থেকেই গ্রেপ্তার হয়ে যাবেন। তো সেজন্য আমি এরপরে বাংলাদেশে যেতে চাইলেও আমার পরিবারের সদস্যরা আমাকে যেতে বলেনি, তারা বলেছে যে গিয়ে খামাখা ঝামেলা করার দরকার নেই। তো তখন আমি দেখলাম যে যেহেতু ঝামেলাই মানে এড়িয়ে আমি কাজ করছি বা প্রবাসী থেকে নিরাপদ দূরত্বে, তাহলে কেন আরও বোল্ডলি কাজ না করি? তো সেজন্যই আমি ওই চিন্তাধারা থেকে আমি নাগরিক টিভিতে যুক্ত হলাম এবং সেখান থেকে আপনারা জানেন যে আমি একদম খুব খোলাখুলিভাবে এই সরকারের যাবতীয় অপকর্ম নিয়ে আমি কাজ করা শুরু করলাম, যেটা মূলধারার মিডিয়াতে কল্পনাও করা যায় না। এবং যখনই আমি সেগুলি করা শুরু করলাম, আমি তখনই বুঝতে পারলাম যে এখন কোনো অবস্থাতেই আর বাংলাদেশে যাওয়ার মতো প্রেক্ষাপট আমার নেই, কারণ গেলেই এই ফ্যাসিস্ট সরকার আমার ক্ষতি করবে। তো সেজন্য আমি আসলে ওই একটা লক্ষ্য নিয়ে কাজ করেছি যে আমাকে এমনভাবে কাজ করতে হবে যাতে এই ফ্যাসিস্টের পতন ঘটে, তাহলে আমার বাংলাদেশে আসার রাস্তাটা সুগম হবে। এবং লাকিলি 5ই আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে ফ্যাসিস্টের পতন ঘটেছে এবং আমি দীর্ঘ 5.5 বছর পরে আপনাদের সামনে এসে আজ কথা বলতে পারছি।